হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখতে পারবে কোথায় ঘুরতে যাচ্ছি। এখানে আমার সব ফ্যামিলি আছে। আমার পিছনে এই যে মেয়ে, বাবা, আমার বৌদি, দাদার মেয়ে, এই যে দাদা, মা, আমি আর আমার ছোটো মেয়ে। আর সামনে এই যে ড্রাইভার তো যে চালাচ্ছে, আর আমার হাজব্যান্ড বসে আছে। তো সকলে মিলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের বিজয় গার্ডেন কমপ্লেক্সের ভিতরেই ছবিটা তুলছি। দুপুরবেলা বেরিয়েছিলাম 4টে নাগাদ। তো একটু একটু রোদ্দুর ছিল, কিন্তু যেখানে গিয়ে পৌঁছেছি সেখানে কিন্তু তখন কোনো রোদ্দুর ছিল না। বেশ ভালোই ভালোই ঘুরেছি, অল্প অল্প ঠান্ডা ঠান্ডার মধ্যে। আমাদের কমপ্লেক্সে একটু গিয়ে গিয়েই কিন্তু পার্ক রয়েছে। তো এটা দেখো, এটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এটা রাস্তা, এখানে এটা জামশেদপুরেরই রাস্তা। তো একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে কিন্তু সমস্ত জায়গায় খালি মাটির জিনিসই পাওয়া যায়। দেখো ভর্তি মাটির জিনিস, বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি, তারপরে গ্লাস বলো, বোতল বলো, সব মাটির পাওয়া যায়। তো এটার নামই হচ্ছে কুম্হারপাড়া, ঠিক আছে। তো দেখো এই গলিটা দিয়ে ঢুকে যাচ্ছি, আবার কিছুটা গিয়ে আবার তুলেছি। এটা হচ্ছে রাঁচি যাওয়ার পথে এই জায়গাটা পড়ে। তো এগুলো পাহাড় আছে, দেখো পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে। তো জায়গাটার নাম বলেই দিই, দাসাম ফল। তো এটার আগে নাম ছিল হিডনি ফল, তো এটা চেঞ্জ হয়ে দাসাম ফল হয়েছে। তো এটা আমরা রাঁচির দিকেই যাচ্ছি, হ্যাঁ। তো দেখতে থাকো, তোমরা সকলে দেখতে থাকো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো ছোটো মেয়ে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। এই দেখো, এটা কিন্তু আমরা এখন রাঁচি ঢুকছি, মানে রাঁচি যাওয়ার একটু আগে এটা। হ্যাঁ, তো এটা কি টোল পড়ে বলে ওইখানে দিয়েছে, দুখানা টোল পড়েছিল। তো ওখানেই আমরা দাঁড়াইনি, ক্রস করে বেরিয়ে গেছি। এটা কিন্তু রাঁচির ঢুকিনি আমার মনে যত সম্ভব মনে হয়, কারণ রাঁচি ঢোকার আগে তো একটা ইয়ে পড়েছিল, টোল পড়েছিল, সেখানে আমি ফটো নিয়েছিলাম। দেখো এই যে সবাই আমরা বসে বসে, এই দেখো এটা হচ্ছে রাঁচি ঢুকে গেছি, ঠিক আছে। দেখো welcome to Ranchi লেখা আছে। তো খুব ভালো হয়েছিল আমাদের এই জার্নিটা। তো একটু বড় হয়ে গেছে ভিডিওটা, তোমাদের কাছে দেখার অনুরোধ রইল সকলের কাছে। এটা রাঁচি যাওয়ার পথেই। দেখো আকাশটা কি অপূর্ব লাগছে না, এদিকে সূর্য অস্ত যাবে যাবে মনে হচ্ছে। আকাশটা এত সুন্দর লেগেছিল, আমি যার জন্য ফটোটা নিতে বাধ্য হয়েছি। আমি অনেকগুলো স্টিল ফটোও নিয়েছি, এত অপূর্ব লাগছিল আকাশটা দেখতে। তার সাথে আমাদের নিজেদেরও একটুখানি ফটো নিয়ে নিলাম।
তো আমার অল্প অল্প ঠান্ডা লেগে গেছে, তো তোমাদের বুঝতে সুবিধা হবে কি না বুঝতে পারছি না, তো তোমরা জানিও একটু কমেন্টে। তো কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। এই জার্নিটা তাদেরও হয়তো খুব ভালো লাগতে পারে। এটা রাঁচির কিন্তু, এটা মানে ওই যে দাসাম লেকে ফলে যেখানে গেছি সেইখানটাতেই এই রাস্তায় যেতে যেতে এই বাড়িঘরগুলো পড়ে। তো আমি একটু একটু করে ফটো নিয়েছি, সবটা দিলে তো সেই 1 ঘন্টা 1.5 ঘন্টার ফটো হয়ে যেত। এই রাস্তাগুলো যেহেতু পাহাড়ি এলাকা, সেই জন্য রাস্তাগুলো কিন্তু কিছুটা ঢাল, আবার উপরে উঠছে, এই রকমভাবে খুব সুন্দর লাগছিল। সব ফটো তো ক্লিক করা যায় না, তো কিছু কিছু যেগুলো পেরেছি সেগুলো নিয়েছি। বলতে গেলে একেবারে অজ পাড়াগা যেমনি থাকে ওই রকম টাইপেরই লাগছিল, কিন্তু ছোট ছোট মাটির বাড়ি ছিল, হাঁস মুরগি গরু এইসব ছিল কিন্তু অনেক। হ্যাঁ, তো এখানে দেখো বাঁশ গাছ, অনেক ছোট ছোট গাছপালা রয়েছে, সেই অনেকটা জায়গা করে ফাঁকা, বেশ মানে কি বলবো একটা গ্রাম্য এলাকা যেমনি হয়, দেখো কীরকম জায়গাগুলো ফাঁকা ফাঁকা। তো এবার আমরা ফলের দিকে যাচ্ছি, আর একটু সময় অপেক্ষা করো, ফলের দিকে চলে যাব। অনেকটা রাস্তা ছিল, অনেকটা রাস্তা, প্রায় 2 ঘন্টা লেগেছিল আমাদের এই জামশেদপুর থেকে রাঁচি যেতে। তো এখন দেখো রাস্তাগুলোতে যেতেও দেখতেও কিন্তু আমরা বেশিক্ষণ ফলের ওখানে দাঁড়াইনি, কিন্তু যেটুখানি সময় দাঁড়িয়েছিলাম বেশ ভালো লাগছিল। আর রাস্তাগুলো মানুষজনদের দেখছি, এত সুন্দর লাগছিল, বেশ সুন্দর লাগছিল। দেখো মাটির ঘরগুলো দেখেছো, একদম ছোট্ট ছোট্ট কিন্তু মাটির ঘরগুলো। এই দেখো ছাগল মুরগি হাঁস সবই আছে এখানে। এই দেখো যা অ্যাট লাস্ট আমরা নেমেছি, এই যে গাড়ি থেকে নেমে গেছি, এই গাড়িটাতে করেই গেছিলাম। তো এই দেখো আমার মা আর আমার ছোট্ট মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে। হ্যাঁ, এরকম পাহাড়ি এলাকায় এত ইয়ের মধ্যেও। তো দেখো একটু একটু ভিডিও নিচ্ছিলাম, সব হাসাহাসি করছিল। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার বৌদি ওরা, তো তবুও নিয়েছি ফটো, যে হাসে হাসুক আমার কি, আমার তো ফটোগুলো নিতে ভিডিও নিতে হেভি লাগছিল। তো দেখো আমার মা আর বৌদি যাচ্ছে, আমি কিন্তু একটু ফাস্ট করে দিয়েছি, নাহলে না অনেক লম্বা হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, যেটুখানি নিয়েছি অল্প অল্প করে, তার থেকেও বেশি লম্বা হয়ে যাচ্ছিলো। তো এখানে সিঁড়ি দিয়ে নেমে নেমে যেতে হয়, পুরো নিচেও নামা যায় কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম অলরেডি তখন বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, তো এই যে আমার মা নামছে, এই যে আমিও নামছি। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও, জানি না কেমনি লাগছে, আমি তো আমারটা কি বলবো, তোমরাই জানিও কেমনি লাগছে না লাগছে।
তো এই দেখো, এইটাই হচ্ছে ফলটা, ঠিক আছে? দেখো কত সুন্দর, কত উঁচুতে আমরা দাঁড়িয়েছিলাম। এই যে এটা নিচের দিকটা আমি জুম করে নিয়েছি। তো এইখান অবধিও কিন্তু নামা যায়, সিঁড়ি আছে, এখান অবধিও নামা যায়। কিন্তু বললাম যে আমরা গিয়ে পৌঁছেছি ৫:৪৫, আর এটা ৫টার সময়তেই বন্ধ হয়ে যায়। ওই পাশেও দেখো অনেক লোক দেখতে পারবে, ছোটো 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 লাগছে, ওরা কোথা দিয়ে গেছে তা বলতে পারবো না আমি। হ্যাঁ, কিন্তু দেখো এটা আমার বাবা। তো সবাই ঘুরছিল, আমরাও আমাদের মতন ঘুরছিলাম। দেখো ছাগলের বাচ্চা, কত ছাগল ছিল যে তোমাদের কি বলবো, অজস্র ছাগল আর ছাগল। এই যে এটা কিন্তু গেটটা, হ্যাঁ, এইখান দিয়ে গেটটাই বন্ধ করে দিয়েছিল ৫টার সময়। এই গেটটা দিয়ে কিন্তু একদম নিচে তাক যাওয়া যায়। তো দেখো কত সুন্দর লাগছে না? এটা নাকি বর্ষাকালে আরও ভরে যায়, আরও অনেকটা উঁচু হয়ে যায় জল পড়াটা, আরও ফোর্সফুলি জল পড়ে। এই যে জলটা নিচের দিকটা দেখছো, এটা কিন্তু অনেক উঁচু হয়ে যায় জল, যেহেতু বর্ষাকালে বৃষ্টি ফিষ্টি হয়। তো দেখো তোমাদের কেমনি লাগছে, কি সুন্দর লাগছে না দেখতে? তোমরা দেখলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আমি বারবার করে একই কথাই বলছি, তোমরা সাহায্য না করলে আমি এগোবো কী করে বলো? তো এটা আমরা গেছিলাম সানডেতে, তো আমি দিতে পারিনি, শরীরটাও ঘোরাঘুরি করে শরীরটাও ঠিক ছিল না। এই যে আমরা যেখানে গেটটা ছিল সেখানে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। এটা আমার বৌদি আর আমার দাদার মেয়ে, আমার মেয়ে, ওরাও খুব মজা করছিল। এই যে সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে করতে না পাগুলো একেবারে কী যে ব্যথা, কী ব্যথা বাবারে। তো দেখো এটা কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো দেখো তবুও কত সুন্দর লাগছে। আমার তো আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আরও অনেকক্ষণ থেকে যাই, কিন্তু জায়গাটা না অন্ধকার হয়ে গেলে ভালো না, সেই জন্য ওরা বলে কি সন্ধে হওয়ার আগেই বেরিয়ে যেতে ওখান থেকে। এই দেখো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, একটা ছাগলের বাচ্চা কোথা থেকে এসেছিলো, এই যে এটা ওর মা। তা আমি ধরবো ভেবেছিলাম, কিন্তু ধরতেই পারিনি, পুরুত পুরুত করে এদিক ওদিকে দৌড় মেরে চলে যাচ্ছে। এইটা দেখো আমাদের ফ্যামিলি কেউ আর তাকায় না, একজন এদিক চলে যায়, একজন ওদিক চলে যায়, কাউকে আর দাঁড় করাতে পারি না। আমার দাদা দেখো ওইদিকে মুখ ফিরিয়েও দেখেই যাচ্ছে। হ্যাঁ, এবার তাকিয়েছে, ডাকলাম দাদা বলে, তারপরে তাকিয়েছে। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে গিয়ে ওপরে উঠে ওই দোকান যেখানে গাড়ি ছিল সেখানে দাঁড়িয়ে, ছোটো ছোটো দোকান ছিল, ওখানেই একটু চা ফা নাস্তা মাস্তা করছিলাম। নাস্তা বলবো না, চা করে খেয়ে খাচ্ছিলাম। এই যে আমার দাদার মেয়েটা দৌড়াদৌড়ি করছে, এখানে বসেছিলাম। এই যে ছোটো ছোটো 3-4টে বাড়ি দেখবে, এই গড়ায় কিন্তু বাড়ি, এখানে আর কোনো বাড়িও নেই। যে দোকানটা ছিল এদের সাথে লাগোয়া এক দুটো দোকান ছিল বাস।
তো এই কটাই বাড়ি ছিল। এই যে আমরা ঢুকছি বেরোনোর পথে, তো তবুও একটুখানি ফটো নিলাম। এটা কিন্তু একটা ধাবার কাছে এসেছি, দেখো ধাবাটা। হ্যাঁ, খুব খিদা পাচ্ছিল, আমি বলছি একটু দাঁড়াও বাবা, খুব খিদা পাচ্ছে। তো সেই জন্য এখানে দাঁড় করানো হয়েছে। এখানেও ভীষণ এনজয় করেছি। তোমাদের কেমনি লাগলো তোমরা একটু জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, টাটা।